আমি কারোর নাম করছি না, কোনো হিংস্র জন্তুর লেজে পা দিও না বন্ধু। হিংস্র জন্তু লেজে পা পড়লে সে ঘুরে এমন ছোবল মারবে, সেই ছোবলের গরল তুমি হজম করতে পারবে না। আমি Humayun Kabir চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, আজ প্রতিজ্ঞা করলাম দু হাজার ছাব্বিশের নির্বাচনের পরে তোমার এবং তোমার বাবার পর্দা পার করে দেবো। নাম না করে নিজের জেলা সভাপতিকেই শাসানি Humayun Kabir এর। murshidabad এর ভরতপুরে তৃণমূলের বিজয় সম্মেলনী থেকে দলের জেলা সভাপতিকে একেবারে চাঁছা ছোলা ভাষায় আক্রমণ ভরতপুরের বিধায়ক Humayun Kabir এর। কান্দির বিধায়ক তথা দলের জেলা সভাপতি অপূর্ব সরকারকে ভরতপুর কাঞ্চগড়িয়ার বিজিয়া সম্মেলনীর সভা থেকে চ্যালেঞ্জ হুমায়ুনের। বিজয় সম্মেলনীর সভায় বক্তব্য রাখতে উঠে অপূর্ব সরকারকে হুঁশিয়ারি দিয়ে হুমায়ুন বলেন, আমি কারোর নাম করছি না, কোনো হিংস্র জন্তুর লেজে পা দিও না বন্ধু। হিংস্র জন্তুর লেজে পা পড়লে সে ঘুরে এমন ছোবল মারবে, সেই ছোবলের গরল তুমি হজম করতে পারবে না। তাই এখানকার যিনি মাতব্বর তার প্রমোশন হয়েছে, তিনি এখনো লোককে বলে বেড়াচ্ছেন যে আমার বাবা কাঁথিতে আছে, আমি এবার ফেরত আসবো। তোমার বাবার চেয়ারও কতদিন থাকে সেটা আমি দু হাজার ছাব্বিশের পর দেখব। আমি Humayun Kabir চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, আজ প্রতিজ্ঞা করলাম দু হাজার ছাব্বিশের নির্বাচনের পরে তোমার এবং তোমার বাবার পদ্মা পার করে দেব। আসুন শোনাই কি বললেন তৃণমূল বিধায়ক Humayun Kabir.
কোন জন্তুর আমি নাম করছি না, কোন জন্তুর হিংস্র জন্তুর লেজে পা দিতে যেও না বন্ধু। কোন হিংস্র জন্তুর লেজে যখন পা পড়বে না, সে তখন ঘুরে এমন ছোবল মারবে, সেই ছোবলের বিষ তুমি আর হজম করতে পারবে না। তাই এখানকার মাতব্বর, তার তো প্রমোশন হয়েছে, তিনি এখনো লোককে বলে বেড়াচ্ছে যে আমার বাবা আছে কাঁদিতে, এখনো আমি আবার ফেরত আসবো। তোমার বাবার চেয়ার কটা দিন থাকে সেটাও আমি দু হাজার ছাব্বিশের পরে দেখব যে তোমার বাবার চেয়ারটা কতদিন সুরক্ষিত থাকে। আমি Humayun Kabir চ্যালেঞ্জ, এর আগে আবু তাহের খানকে এই পদ থেকে সরিয়েছি, চ্যালেঞ্জ করে সরিয়েছি। এরপরে শাওনি সিংহ রায়কে এই পদ থেকে চ্যালেঞ্জ করে সরিয়েছি। আজকে আবার প্রতিজ্ঞা করলাম দু হাজার ছাব্বিশের ইলেকশনের পরে তোমার এবং তোমার বাবার পদ্মা পার করে দেব তোমাকে। আমি এই ভারতবর্ষের মাটিতেই থাকবো, murshidabad এর মাটিতেই থাকবো, ভরতপুরের মাটিতেই থাকবো, সালারের মাটিতেই থাকবো। কাঁদি তুমি সুরক্ষিত কি করে রাখো সেই চিন্তায় বেশি মনোবেশ দাও বন্ধু। আমাকে বেশি ঘাঁটাবা না, অনেক ঘাঁটা নিয়ে আমি খবর পাচ্ছি। আজকের এই মিটিং আসার জন্য তোমার কিছু চামচারা হুমকি দিচ্ছে, ওই জজান অঞ্চলে, গড্ডা অঞ্চলে তাদেরকে হুমকি দিচ্ছে যে যদি এই Humayun Kabir এর মিটিংয়ে যায় আমার থেকে খারাপ কেউ হবে না, তাই বলে তাকে নাকি শাসাচ্ছে আমাদের কিছু প্রধানকে, কর্মীকে। আমি বলছি ভাই, আগেই বললাম আমি আমার নিজেকে অন্য কিছু ব্যাখ্যা করতে চাই না, শুধু এইটুকু বলতে চাই যে আমার লেজে পা দিতে আসলে বহরমপুরে তোমার মাথা ভেঙে চুরমার করে দেবো। বহরমপুরে অধীর চৌধুরীকে জিজ্ঞেস করবা, দু হাজার পাঁচ সালে তখন বুদ্ধবাবু ভট্টাচার্য মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, সিপিএম এবং কংগ্রেসের একটা অংশ, প্রায় তো মান্নান হোসেন এমপি ছিল কংগ্রেসের, সেও অধীর চৌধুরীর বিরুদ্ধে গিয়েছিল। আজকে তৃণমূলের যিনি চেয়ারম্যান, হরিহরপাড়ার বিধায়ক, ওই নিয়ামত শেখও সেদিন অধীর চৌধুরীর বিরুদ্ধে গিয়েছিল। তারা সবাই মিলেমিশে অধীর চৌধুরীকে লেজে গোবরে করতে চেয়েছিল। তারা বহরমপুরে থাকতো, আর আমি তিরিশ কিলোমিটার দূরে মানিক কোহার মোড় থেকে গিয়ে অধীর চৌধুরীকে সাপোর্ট দিয়ে অধীর চৌধুরীর একটা লোম হেলাতে তোমরা পারোনি।
Humayun Kabir এর এই মন্তব্যের পর পাল্টা বক্তব্য দিয়েছেন কান্দির বিধায়ক তথা murshidabad জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার। কি বলছেন তিনি, এবার সেটা শোনাবো।
পদ আগ্রহী আমি কোনোদিনই নই। দল যা দায়িত্ব দেবে সেই দায়িত্ব আমি নিশ্চিন্তে পালন করব। উনিশের নির্বাচনে আমি বিধায়ক পদ ছেড়ে দিয়েছিলাম দলের নির্দেশ মেনে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে বিধায়ক পদে ইস্তফা দিয়েছিলাম। দু বছর আমি বিধায়ক ছিলাম না। দ্বিতীয়ত পদ আমাকে দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়। তার স্নেহ ভালোবাসায় দলের শৃঙ্খলা মেনে একজন তৃণমূলের কর্মী হিসাবে আমি বুথ থেকে জেলা অবধি যারা তৃণমূল কংগ্রেস কর্মী, নেতৃত্ব, জনপ্রতিনিধি, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বলে দলটা করেন, আমি গোটা জেলায় আমি তাদের সাথে, তাদের পাশে ছিলাম, তাদের পাশে আছি, তাদের পাশে থাকব আগামী দিনেও। কোন পদ নিয়ে থাকবো এটা আমার কাছে বড় বিষয় নয়। সামনে ছাব্বিশের নির্বাচন, আমি গণতান্ত্রিক ব্যবস্থায় মনে করি যে মানুষ শেষ কথা বলে। মুর্শিদাবাদের মানুষ শেষ কথা বলবে, কান্দির মানুষ কান্দিতে শেষ কথা বলবে। তাই এসব প্রশ্ন যারা করছে তারা অবাঞ্ছিত প্রশ্ন, এসব প্রশ্নের উত্তর সাধারণ মানুষ দেবে, আমি কেন দেব? আমার কাজ মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকা, যা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ আমাদেরকে দিয়েছে, আমি সেই কাজটাই করি।
ছাব্বিশের বিধানসভা ভোটের আগে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনায় ক্রমশ বিপাকে পড়ছে দল। Humayun Kabir ভরতপুরের তৃণমূল কংগ্রেসের বিধায়ক, বিভিন্ন সময় তার বিতর্কিত মন্তব্য যথেষ্ট অস্বস্তিতে পড়ে দলের নেতারা। এবার তার এই বক্তব্য রীতিমতো অস্বস্তিতে, আবার অস্বস্তি যে বাড়াবে সেটার বলার অপেক্ষা রাখে না। একদিকে যখন দলের সুপ্রিমো গোষ্ঠী কোন্দল বরদাস্ত করা হবে না বলে বারবার বার্তা দিচ্ছেন, তখন Humayun Kabir এর এই ধরনের বক্তব্য কিন্তু যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। তিনি বলছেন, আমি কারোর নাম করছি না, কোনো হিংস্র জন্তুর লেজে পা দিও না বন্ধু। হিংস্র জন্তুর লেজে পা পড়লে সে ঘুরে এমন ছোবল মারবে, সেই ছোবলের গরল তুমি হজম করতে পারবে না। আমি Humayun Kabir চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, আজ প্রতিজ্ঞা করলাম দু হাজার ছাব্বিশের নির্বাচনের পরে তোমার এবং তোমার বাবার পদ্মা পার করে দেব। নাম না করে নিজের জেলা নিজের জেলা সভাপতিকেই শাসানি হুমায়ুনের। murshidabad এর ভরতপুরে তৃণমূলের বিজয় সম্মেলনী থেকে দলের জেলা সভাপতিকে একেবারে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ ভরতপুরের বিধায়ক Humayun Kabir এর। কান্দির বিধায়ক তথা দলের জেলা সভাপতি অপূর্ব সরকারকে ভরতপুর কাঞ্চগড়িয়ার বিজয়া সম্মেলনীর মঞ্চ থেকে চ্যালেঞ্জ হুমায়ুনের। কি বলেছেন শুনবো।
কোন জন্তুর আমি নাম করছি না, কোন জন্তুর হিংস্র জন্তুর লেজে পা দিতে যেও না বন্ধু। কোন হিংস্র জন্তুর লেজে যখন পা পড়বে না, সে তখন ঘুরে এমন ছোবল মারবে, সেই ছোবলের বিষ তুমি আর হজম করতে পারবে না। তাই এখানকার মাতব্বর, তার তো প্রমোশন হয়েছে, তিনি এখনো লোককে বলে বেড়াচ্ছে যে আমার বাবা আছে কাঁদিতে, এখনো আমি আবার ফেরত আসবো। তোমার বাবার চেয়ার কতদিন থাকে সেটাও আমি দু হাজার ছাব্বিশের পরে দেখব যে তোমার বাবার চেয়ারটা কতদিন সুরক্ষিত থাকে। আমি Humayun Kabir চ্যালেঞ্জ, এর আগে আবু তাহের খানকে এই পদ থেকে সরিয়েছি, চ্যালেঞ্জ করে সরিয়েছি। এরপরে শাওনি সিংহ রায়কে এই পদ থেকে চ্যালেঞ্জ করে সরিয়েছি। আজকে আবার প্রতিজ্ঞা করলাম দু হাজার ছাব্বিশের ইলেকশনের পরে তোমার এবং তোমার বাবার পদ্মা পার করে দেব তোমাকে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।